মানে
হ্যালো বন্ধুরা, দেখেন বাচ্চারা ওর বাবার সাথে কি করতেছে। ওর বাবা ভাবছে যে তেলা পোকা এসেছে,
মা ঘুমাবো না। আবার বাইক একদম দেখবি, একদম একদম আবার ওরে
সে ঘুমাইছিল, তার ঘুমটা ভেঙে গেল।
মা গো, দাদু ভিত্তি দে মাথায়
কত আনন্দ পাচ্ছে ওরা, বুঝেন।
ও মা, ও
ও হো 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 হো, আমিও একটু কুচু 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 দেই, কুচু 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 কুচু।
ও ও
এই যে পা দুখান দেখতে পাচ্ছেন, কত কাতু কুচু লাগছে ওনার, কুচু কাতু কুচু।
আমার ছেড়ে দাও।
দেখবে ভিডিওটা?
ভিডিওটা কি দেখবে?
দেখবো আমি না কি।
আরে তুমি বাবাকে কাতু কুতু দাও, ভিডিওটা দেখেন লাগবে না। এবার পার্থকে কাতু কুতু দেই, পার্থকে পার্থকে কাতু কুতু যাও, পার্থকে পার্থকে কাতু কুতু যাও, পার্থকে। কি হলো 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 হলো, কি হলো কি হলো কি হলো? আরে চুপ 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 চুপ। কুচু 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 কুচু। তোরা এগুলো হবে না, সর, আমি দিচ্ছি, সর সর, আসতে দিতে হয়।
কেন কেন?
কুতু কুতু দেওয়ার একটা কিয়া আছে না, সরাই দাও।
আমি দিতে আসতে কেন?
আমি বলি টুম্পা তোর বাবাটা ভালো, আমি বলতে শুনি বাবা শুনি, আমি বলি দেখছি
হ্যাঁ দেখছি কি আমরা ঘুম আসি না, তুমি ঘুম আসবে কেন?
না, তোমরা সরো তো, এইসব জ্বালাও না তো, ঘুম পাতে দাও।
কে জ্বালাচ্ছে তোমার বাপে? এই মল্লিকা মল্লিকা। এখন মারামারি শুরু হয়ে গেছে, বুঝতেই পারছেন। এদিকে একটা আমরাই ঘুমাইনি, আর ওই নাক ডাকে ডাকে নাক ডাকে ডাকে নাক ডাকে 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 ঘুমাচ্ছে।
আহ।
এ তোমার পিঠে এটা কি বাড়াইছে? এ মা, এটা কি?